হ্যালো স্টুডেন্টস, আমি শুভেন্দু স্যার তোমাদের সাথে আবার নতুন একটা প্রবলেম নিয়ে চলে এসেছি। তো আজকের এই কোশ্চেনটা আবার সুপার 30 সিনেমা থেকে। তো হৃতিক রোশন অর্থাৎ আমাদের প্রিয় আনন্দ স্যার, তিনি কোচিং ক্লাসে ছাত্রদের জিজ্ঞাসা করে যে ধরো কুসুমের কাছে ফার্স্ট যে মেয়েটা ছিল, মনে নেই, হয়তো কুসুমই নাম ছিল, কুসুমের কাছে একটা ডিম দেওয়া হলো, ঠিক তার পরের জনকে ডবল ডিম দেওয়া হলো, অর্থাৎ দুটো ডিম দেওয়া হলো, তারপরের জনকে দুয়ের ডবল মানে চারটা ডিম দিয়েছিল। এইভাবে ডিম দিতে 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 30 নম্বর যে ছেলে বা মেয়েটা আছে তার কাছে টোটাল কতগুলো ডিম থাকবে? খুব ভালো দেখিয়েছে কিন্তু সুপার 30 সিনেমা। Question mark. অবশ্যই স্টুডেন্টস, আমি টিচার হয়ে কিন্তু এতটাও কোশ্চেন করতে পারি না, এটা আমার একটা দুর্বলতা বা একটা খামতি। স্টুডেন্টস, তোমরা না অবশ্যই কোশ্চেন করবে, নিজেকে নিজে কোশ্চেন করবে। কোশ্চেন না করলে কিন্তু মনের ভেতরে যা প্রবলেম আছে সেই প্রবলেমগুলো কিন্তু দূর হবে না, কাজে তোমরা কোনো কিছুতেই ইন্টারেস্ট পাবে না। আর ম্যাথ আর ফিজিক্স এমন একটা সাবজেক্ট না, তোমরা যতক্ষণ না কোশ্চেন করবে, যতক্ষণ না জানার চেষ্টা করবে, ততক্ষণ তোমাদের কোনো লাভই নেই, বুঝতে পারলে? কোশ্চেন করবে, জানবে, তাহলে ভালো লাগবে, তখন ভালোবাসা আসবে ফিজিক্স আর ম্যাথের প্রতি। তো এই কোশ্চেনটার অ্যান্সার সলভ করার চেষ্টা করি। তো স্টুডেন্টস দেখো, ফার্স্ট যে এক নম্বর ছেলে বা মেয়ে যে থাকুক, তার কাছে ডিম থাকবে একটা, মানে এক নম্বরের কাছে থাকবে হচ্ছে একটা, দুই নম্বরের কাছে থাকবে দুটা, তিন নম্বরের কাছে থাকবে চারটা, চার নম্বরের কাছে থাকবে আটটা। তো এগুলো একটু আমরা দুইয়ের পাওয়ার হিসেবে ভাঙাচ্ছি। তো এটা হবে 2 to the power 0, এটা হবে 2 to the power 1, এটা হবে 2 to the power 2, এটা হবে 2 to the power 3। অর্থাৎ প্রথম ব্যক্তির কাছে 2 to the power 0, দ্বিতীয় ব্যক্তির কাছে 2 to the power 1, তৃতীয় ব্যক্তির কাছে 2 to the power 2। অর্থাৎ এখানে যত আছে এর পাওয়ারে তার থেকে এক কম আছে। এবার এভাবেই আমরা ক্রোনোলজি হিসাবে যততম ব্যক্তির ডিম সংখ্যা বের করতে চাই তার পাওয়ারে এক খালি কমিয়ে দেব। ধরো এখানে আমরা 17 নম্বর ব্যক্তির কাছে কতগুলো ডিম থাকবে বের করি, তাহলে সেখানে লিখব 2 to the power 16, ঠিক আছে? ঠিক এখানে যদি আনন্দ স্যার বলতো প্রথম জনকে একটা, দ্বিতীয় জনকে তিনটা ডিম দিয়েছে, তৃতীয় জনকে তিনের ডবল ছটা, তারপরে হচ্ছে এভাবে চলতে থাকবে তিন তিন করে, তিনের ডবল তো হবে না তখন, তিনের স্কোয়ার হবে, ঠিক আছে, মানে 3 তারপরে 9 তারপরে 27, এইভাবে চলবে। হ্যাঁ, তখন কিন্তু আনন্দ স্যারের কোশ্চেনটাও চেঞ্জ হয়ে যেত, তখন 3, ঠিক আছে, ফার্স্ট 1, দ্বিতীয় জনকে 3টা, তৃতীয় জনকে 9টা, চতুর্থ জনকে 27টা, এইভাবে ডিম দিতে থাকলে ধরো 50তম ব্যক্তির কাছে কতগুলো ডিম থাকছে, তখন কিন্তু তিনের ক্ষেত্রে কিন্তু কোশ্চেনটা আলাদা হতো। এটা দেখো, এটা দুইয়ের পাওয়ার হিসাবে চলেছে, তখন 3 থাকলে তখন তিনের পাওয়ার হিসাবে চলতো। ঠিক আছে স্টুডেন্টস, I hope তোমরা সকলে এই কোশ্চেনটা বুঝতে পারলে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে, টাটা।